আমরা প্রতিদিন কাজ করি, চাকরি করি, পরিশ্রম করি, স্বপ্ন দেখি, কিন্তু ফল না মিললে মন ভেঙে যায়, রাগ, হতাশা, দুঃখ সব এসে ভর করে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন এক অদ্বিতীয় বাণী, কর্ম কর, ফলের আশা করো না। আজকের ভিডিওতে আমরা জানব এই বাণীর প্রকৃত অর্থ কী। এটি কি সত্যিই ফল না চাইতে বলা হয়েছে, নাকি এর ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের এক গভীর রহস্য? ভগবান শ্রীকৃষ্ণ এই শিক্ষা দিয়েছিলেন অর্জুনকে, যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন দ্বিধায় পড়ে গিয়েছিল। ক্রোধ, মায়া, সংশয় তাকে দিশাহারা করেছিল। তখন কৃষ্ণ বললেন, তোমার অধিকার শুধু কর্মে, কখনোই কর্মের ফলে নয়। এই এক লাইন বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবন। ভুল ব্যাখ্যা দূর করা। অনেকেই ভাবে, ফল চাইব না তাহলে কাজ করব কেন, স্বপ্ন দেখব না, লক্ষ্য রাখব না। এগুলো ভুল ধারণা। শ্রীকৃষ্ণ কখনোই বলেননি লক্ষ্য রাখো না বা স্বপ্ন দেখো না। তিনি বলেছেন, ফলকে কেন্দ্র করে কাজ করো না, কাজকে কেন্দ্র করে কাজ করো। ফলকে মনে রেখে কাজ করলে মন সবসময় অস্থির হয়ে পড়ে, কাজের মান কমে যায় আর হতাশা জন্মায়। প্রকৃত অর্থ। এই মহাবাণীর প্রকৃত অর্থ তিন ভাগে। এক, ফল নয়, কর্মই তোমার কর্তব্য। যখন তুমি ফলের পিছনে দৌড়াও তখন মন ভবিষ্যতে থাকে, কাজ বর্তমান থেকে বিচ্ছিন্ন হয়। দুই, ফল তোমার নিয়ন্ত্রণে নয়। তুমি পরিশ্রম করতে পারো, কিন্তু ফল নির্ভর করে হাজারো ফ্যাক্টরের ওপর, তাই যা তোমার হাতের বাইরে তার জন্য দুশ্চিন্তা বৃথা। তিন, নিঃস্বার্থ কর্মই সর্বোচ্চ শক্তি। যখন তুমি কর্মকে পূজা মনে করে করো তখন মন শান্ত হয় এবং তুমি সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করতে পারো। বাস্তব উদাহরণ। ধরুন, উদাহরণ এক, পরীক্ষার প্রস্তুতি। তুমি পড়েই যাচ্ছ, কিন্তু সবসময় ভাবছ আমি এ প্লাস পাব তো? ফল টেনশন, ভয়, অস্থিরতা। কিন্তু যদি ভাবো আমি পড়ব, বাকিটা সময়ের হাতে, তখন মস্তিষ্ক শান্ত থাকে, ফল ভালোই হয়। উদাহরণ দুই, ব্যবসা। যে ব্যবসায়ী শুধুই লাভ ভাবতে থাকে সে কখনো ভালো সার্ভিস দিতে পারে না। উদাহরণ তিন, সম্পর্ক। যদি তুমি ভালোবাসো কিছু পাওয়ার জন্য, তা কখনো টেকে না। নিঃস্বার্থ ভালোবাসাই স্থায়ী। কেন ফলের আসক্তি ক্ষতিকারক? এক, আশঙ্কা বাড়ায়। ফল চিন্তা থেকে ভয় জন্মায়। দুই, অহংকার সৃষ্টি হয়। ফল ভালো হলে অহং বাড়ে, খারাপ হলে হতাশা। তিন, মনোসংযোগ নষ্ট হয়। ফল ভাবলে বর্তমান হারিয়ে যায়। চার, প্রত্যাশা কখনোই শেষ হয় না, একটি পূরণ হলে আরেকটি জন্মায়। গীতার বৈজ্ঞানিক ব্যাখ্যা। এটি শুধু ধর্ম নয়, আজ মনোবিজ্ঞান, কোয়ান্টাম এনার্জি, মাইন্ডসেট কোচিং সবাই একই কথা বলে, ফল নিয়ে টেনশন মানসিক শক্তি কমায়। ফল না ভেবে কাজে মন দিলে ফল এমনিই আসে। অর্থাৎ অ্যাকশন, ফোকাস, ফ্লো, রেজাল্ট।
কর্ম ও নিষ্কাম কর্মের সম্পর্ক। গীতার মতে কর্ম তিন প্রকার। সকাম কর্ম, প্রত্যাশাসহ কাজ। বিকর্ম, ভুল কাজ। নিষ্কাম কর্ম, প্রত্যাশাহীন নিঃস্বার্থ কাজ। নিষ্কাম কর্ম কেন সর্বোচ্চ? কারণ এতে নেই ভয়, উদ্বেগ, লোভ, হতাশা, দুঃখ। এতে আছে শান্তি, মনোযোগ, শক্তি, উৎসাহ, সৃষ্টিশীলতা। আধুনিক জীবনে প্রয়োগ। এক, চাকরি। কাজকে ডিউটি নয়, উপাসনা ভাবো। ফল, বেতন, প্রমোশন বাদ, দাও হান্ড্রেড পার্সেন্ট। দুই, ব্যবসা। সার্ভিস, মান, গ্রাহক সন্তুষ্টি, এটাই আসল কর্ম। তিন, স্টুডেন্ট লাইফ। ফল নয়, দৈনিক অভ্যাস বদলই মূল চাবিকাঠি। চার, পরিবার। নির্লোভ সেবা সব সম্পর্ক শক্ত করে। জীবনের গভীর শিক্ষা। কর্ম কর, ফলের আশা করো না মানে কাজ করতে গিয়ে আবেগের দাস হবে না। তোমার কাজ তোমার পরিচয়, তোমার ফল নয়। একটি ফুল যেমন সুগন্ধ ছড়ায়, সুগন্ধের প্রশংসা তার লক্ষ্য নয়, এমনি কর্ম করো, স্বাভাবিকভাবে, শান্তভাবে, নিজের পূর্ণ সামর্থ্যে। চূড়ান্ত সারমর্ম। ফল ছাড়া কাজ মানেই উদ্দেশ্যহীন কাজ নয়, বরং ফলের দাসত্ব থেকে মুক্ত হও, প্রচেষ্টায় হান্ড্রেড পার্সেন্ট দাও, সিদ্ধি অসমর্থ সব ছেড়ে দাও ঈশ্বরে। এটাই কর্মযোগ, এটাই গীতার সার, এটাই জীবনের রসায়ন। আজ যতজন মানুষের জীবন বদলেছে, তারা সবাই এই এক শিক্ষাকে জীবনের মূল মন্ত্র বানিয়েছেন। তুমিও চেষ্টা করো, আজ থেকেই বর্তমানে মন দাও, কর্মে মন দাও, আর বিশ্বাস রাখো, সঠিক সময়েই সঠিক ফল আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় শ্রীকৃষ্ণ।